Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় ভূমি অপরাধ মামলার পদ্ধতি, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ। আমরা বিগত দিনে Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে ভূমি অপরাধ মামলার পদ্ধতি ও ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ আলোচনা ও কেস রেফারেন্স সহ বইটি লেখক অ্যাডভোকেট বিধান বিশ্বাস, হাইকোর্ট বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। এই বইটির প্রথম অধ্যায় রিডিং কন্টেন্ট তৈরি করেছি। আজ আমরা এই বইটির দ্বিতীয় অধ্যায়ের রিডিং কন্টেন্ট তৈরি করব। দ্বিতীয় অধ্যায়ের বিষয়বস্তু হল ভূমি অপরাধ মামলায় বিচার পূর্ব অবস্থা। বইটি রিডিং কন্টেন্ট শুনে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং রিডিং কন্টেন্টের ভিডিও লিঙ্কগুলো পরিচিত জনদের মাধ্যমে শেয়ার করে দেওয়ার বিশেষ অনুরোধ থাকবে এবং বইটি সংগ্রহের বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে উল্লেখ করে দেওয়া থাকবে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের রিডিং কন্টেন্ট ভূমি অপরাধ মামলার পদ্ধতি ও ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ। মূলত যার একখণ্ড জমি আছে তার কোনো না কোনোভাবে একটু বিবাদের সম্মুখীন হইতে হয়। সেই বিবাদে বা বৈধভাবে কোনো ভূমি কিভাবে সুরক্ষা করতে হবে এবং কেউ তার এই বৈধ ভূমিতে যদি কোনো অবৈধ কার্যক্রম বা অবৈধভাবে কোনো বাধা সৃষ্টি করে তাহলে কিভাবে তাকে প্রতিকার রোধ করা যাবে সেই বিষয়ে দুই হাজার তেইশ সালে একটা আইন প্রণয়ন হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন। উক্ত আইনটি কম বেশি আপনারা জেনে থাকবেন, কিন্তু এই বইটিতে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ এর মামলা পদ্ধতিটা কেমন হবে, আর্জিটা কেমন হবে, কোন কোন বিষয়ে মামলা করা যাবে, এই বিষয়গুলো উল্লেখ করা আছে। সেই কারণে বইটি আপনাদের বাস্তবিক জীবনে অনেক গুরুত্ব বহন করবে। তো চলুন শুরু করা যাক ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের ভূমি অপরাধ মামলার পদ্ধতির দ্বিতীয় অধ্যায়, ভূমি অপরাধ মামলায় বিচার পূর্ব অবস্থা। অধ্যায় দুই, বিচার পূর্ব অবস্থা। মামলার ধরন। ভূমি অপরাধ মামলায় সাধারণত দুইভাবে দায়ের করা যায়, যথা এক সিআর নালিশি মামলা, দুই জিআর পুলিশি মামলা। সিআর মামলা, যে সকল মামলা সরাসরি নালিশের মাধ্যমে আদালতে দায়ের করা হয় তাকে নালিশি মামলা বলে। কিছু ব্যতিক্রম ব্যতীত যখন থানায় মামলা দায়ের করতে অপারগ হয় তখন আদালতে নালিশি দরখাস্তের মাধ্যমে উক্ত মামলা দায়ের করা হয়। উচ্চ আদালতের নজির। ফৌজদারি কার্যবিধির একশো নব্বইয়ের ক ধারার বিধান মতে প্রয়োজন নেই যে ঘটনা সম্পর্কে যিনি ব্যক্তিগতভাবে জ্ঞাত তিনি অবশ্যই নালিশ করবেন। পঁচিশ সিডাব্লিউএন তিনশো সাতান্ন। নালিশ হতে হলে অবশ্যই ম্যাজিস্ট্রেটের নিকট অভিযোগ করতে হবে এবং ইহা পুলিশ রিপোর্টকে অন্তর্ভুক্ত করে না। সাত বিসিআর এডি একশো। ইহা প্রয়োজন নেই যে যিনি জখমপ্রাপ্ত ব্যক্তি ভিকটিম নালিশ তিনিই করবেন, বরং অপরাধ সম্পর্কে যিনি জানেন বা জ্ঞাত আছেন এইরূপ কোনো ব্যক্তি নালিশ করতে পারবেন। আঠারো সিডাব্লিউএন বিরানব্বই। ভূমি অপরাধ মামলার ক্ষেত্রে সিআর মামলা বা নালিশি মামলার ধারাবাহিক পর্যায়। একটা নালিশি মামলা কোর্টে দাখিল থেকে শুরু করে তার কোন কোন পদক্ষেপে কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়, এখানে তার একটা সুন্দর চার্ট দেওয়া আছে। চার্টটি দেওয়া আছে আটত্রিশ ও উনচল্লিশ পৃষ্ঠায়। চার্টটি একটি সুন্দর চার্ট। এই চার্টটির মাধ্যমে একটা মামলার পূর্ণাঙ্গ গঠন কোন কোন স্টেপ কোন কোন পর্যায়ে গ্রহণ করা হবে সেটা জানা যাবে। তো চলুন আমরা দেখে আসি। প্রথম, আমলি আদালতে নালিশ দাখিল, নালিশকারীর পরীক্ষাকরণ শর্ত সাপেক্ষে, তৃতীয় পর্যায়ে তদন্ত বা অনুসন্ধানের জন্য প্রেরণ যদি প্রয়োজন বোধ হয়, চতুর্থ ম্যাজিস্ট্রেট কর্তৃক অপরাধ আমলে নেওয়া, পঞ্চম পরোয়ানা ইস্যুকরণ, পরোয়ানা বা ক্ষেত্র বিশেষে ওয়ারেন্ট, সমন বা ওয়ারেন্ট, অভিযুক্ত ব্যক্তি আদালতের জামিন প্রার্থনা, যার বিরুদ্ধে নালিশ ওই মামলা দায়ের করা হবে সে আত্মপক্ষ সমর্থন করতে পারে বা জিআর মামলার মাধ্যমে মামলা করলে সে হাজতে থাকতে পারে, বিচারের জন্য প্রেরণ, বিচারিক আদালতে আসামি পুনরায় জামিন প্রার্থনা, অভিযোগ শুনানি, অভিযোগ গঠন যদি অব্যাহতি প্রাপ্ত না হয়, সাক্ষীর জবানবন্দি ও জেরা, আসামির জবানবন্দি গ্রহণ ও জেরা, সাফাই সাক্ষী, আসামি পক্ষের সাক্ষীর জবানবন্দি ও জেরা, যদি সাক্ষী থাকে সাক্ষী পুনরায় তলব, রিকল প্রয়োজনে, যুক্তিতর্ক, রায়, খালাস বা দণ্ড। ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই অনুযায়ী সংক্ষুব্ধ পক্ষ কর্তৃক আপিল দায়ের। এই হলো পূর্ণাঙ্গ একটা মামলার চিত্র, যা ভূমি মামলার ভূমি অপরাধ মামলার পদ্ধতি। লেখক অ্যাডভোকেট বিধান বিশ্বাস, হাইকোর্ট বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। বইয়ের আটত্রিশ এবং উনচল্লিশ পৃষ্ঠায় খুব সুন্দরভাবে সজ্জিত আছে।
ম্যাজিস্ট্রেট আদালতে নালিশ দায়ের। ফৌজদারি কার্যবিধির ষোলো অধ্যায়ে ম্যাজিস্ট্রেটের নিকট নালিশ সম্পর্কে আলোচনা করা হয়েছে। নালিশ ফৌজদারি কার্যবিধির চার ধারার বর্গের দফায় কমপ্লেন্ট নালিশ এর সংজ্ঞা দেওয়া হয়েছে। উক্ত ধারায় বর্গের দফা মতে নালিশ বলতে ম্যাজিস্ট্রেট কর্তৃক এই আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে তার নিকট মৌখিক বা লিখিতভাবে এই মর্মে অভিযোগ করা হয় যে জ্ঞাত বা অজ্ঞাত কোনো লোক একটি অপরাধ করেছে, কিন্তু ইহাতে পুলিশ অফিসারের রিপোর্ট অন্তর্ভুক্ত হবে না। নোট: মামলা দায়ের ও মামলা বিচারের উপর ভিত্তি করে আদালতকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়। এক, আমলি আদালত। দুই, বিচারিক আদালত। আমলি আদালত কাকে বলে? একটা নালিশ যখন কোর্টে মামলা দায়ের করা হয় তখন সর্বপ্রথম সেই মামলাটি আমলি আদালতে আর্জির মাধ্যমে দায়ের করতে হয়। সাধারণত আমলি আদালতে মামলা নালিশের মাধ্যমে দায়ের করা হয় এবং বিচারিক আদালতে প্রেরণের পূর্ব পর্যন্ত মামলা আমলি আদালতে থাকে। ভূমি অপরাধ মামলার নালিশি দরখাস্তের বিষয়বস্তু। এক, আদালতের নাম, যে আদালতে দায়ের করা হচ্ছে। দুই, মামলা নম্বর, সিআর মামলা নম্বর। তিন, আইনের ধারা, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ এর যে ধারায় অপরাধ করবে সেই ধারা। চার, বাদীর নাম ঠিকানা পরিচয়। পাঁচ, আসামির নাম ঠিকানা পরিচয়। ছয়, সাক্ষীগণের নাম ঠিকানা পরিচয়। সাত, ঘটনার স্থান। আট, ঘটনার সময়। নালিশের গর্ভে থাকবে বিরোধীয় বিষয় সম্পর্কিত বিস্তারিত বর্ণনা, অর্থাৎ কোনো পক্ষদ্বয়ের মধ্যে কবে, কখন, কোথায়, কিভাবে, কাদের দ্বারা অপরাধটি সংগঠিত হয়েছে ইত্যাদি। দশ, আসামি অত্র আইনের যে ধারায় অপরাধ করেছে সেই মর্মে বিবৃতি। এগারো, নালিশি দরখাস্তে যে প্রতিকার প্রার্থনা করা হচ্ছে তা উল্লেখ করতে হবে। বারো, নালিশি ভূমির তফসিল। তেরো, তাছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়সমূহ দফাতে উল্লেখ করতে হবে। নোট: নালিশি দরখাস্তের সাথে সকল প্রয়োজনীয় দলিলাদি ফটোকপি ফিরিস্তি যোগে আদালতে দাখিল করতে হবে এবং নালিশি দরখাস্ত দাখিলের সাথে বাদীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, প্রসেস ফি এবং নালিশি দরখাস্তের ফটোকপি ও নিযুক্তীয় অ্যাডভোকেটের ওকালতনামা দাখিল করতে হবে।
লিখিত নালিশ বেঞ্চ অ্যাসিস্ট্যান্ট কর্তৃক গৃহীত। ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার দুই হাজার নয় এর ছিয়াশি বিধি অনুযায়ী লিখিত নালিশ বেঞ্চ অ্যাসিস্ট্যান্ট কর্তৃক গৃহীত হওয়ার সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত বিধির এক উপবিধি মতে লিখিত নালিশ বেঞ্চ অ্যাসিস্ট্যান্ট কর্তৃক সকাল নয়টা তিরিশের মধ্যে ছুটির দিন ব্যতীত গৃহীত হবে এবং ম্যাজিস্ট্রেটের অনুমতি ব্যতীত ওই নির্দিষ্ট সময় পর কোনো নালিশি দরখাস্ত গৃহীত হবে না। উক্ত বিধির দুই উপবিধি মতে এইরূপ নালিশ দরখাস্ত গৃহীত হওয়ার পর বেঞ্চ অ্যাসিস্ট্যান্ট তারিখ সহ সিলমোহর লাগাবে এবং এরপর তা যত দ্রুত সম্ভব ম্যাজিস্ট্রেটের সম্মুখে পেশ করবেন। উক্ত বিধির তিন উপবিধি মতে ম্যাজিস্ট্রেট শুধুমাত্র উক্ত দরখাস্ত কিংবা উপবিধি একে বর্ণিত সময়ের বাইরে দায়েরকৃত দরখাস্ত যেগুলো তিনি গ্রহণের অনুমতি প্রদান করেছেন সেগুলোর ক্ষেত্রে কার্যধারা গ্রহণের জন্য অগ্রসর হবেন। উক্ত বিধির চার উপবিধি মতে দরখাস্তগুলো সেই দিন শুনানি সম্ভব না হলে ম্যাজিস্ট্রেটের আদেশ বা পরবর্তী দিনে শুনানির জন্য ধার্য হবে। নালিশি পিটিশন গৃহীত হওয়ার পর নম্বর প্রদান। ক্রিমিনাল রুল অ্যান্ড অর্ডার দুই হাজার নয় এর সাতাশি বিধি অনুযায়ী নালিশি পিটিশন গৃহীত হওয়ার পর নম্বর প্রদান সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত বিধির এক উপবিধি মতে নালিশি পিটিশন গৃহীত হওয়ার ক্রমিক অনুযায়ী অতি সত্বর নম্বর প্রদান করতে হবে এবং ক্রমিক অনুসারে তা ফরম নং আর দুই এর এক অনুসারে রক্ষিত রেজিস্টারে লিপিবদ্ধ করতে হবে। উক্ত বিধির দুই উপবিধি মতে ম্যাজিস্ট্রেট দিনের শেষে উক্ত রেজিস্টারে স্বাক্ষর করবেন। নালিশি দরখাস্ত সংশোধন। মনোয়ারা বেগম বনাম রাষ্ট্র মামলায় ফরিয়াদি নালিশি দরখাস্তের একজন আসামির নাম মিসেস মনোয়ারা বেগম, পিতা আব্দুল হামিদ এলায়েন্স ওরফে বাংরু লিপিবদ্ধ করেন। কিন্তু তার সমন গরজারি হতে ফেরত আসলে জারিকারকের প্রতিবেদন মোতাবেক ফরিয়াদি দরখাস্ত দাখিলপূর্বক উক্ত আসামির নামের শেষে এলায়েস ওরফে মঈনুদ্দিন যুক্ত করে পিতার নাম সংশোধনের আবেদন করে। বাংলাদেশের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মর্মে অভিমত প্রদান করে যে ইহা নালিশি দরখাস্তের সংশোধন নয়, বরং আসামির অধিকতর বর্ণনা হিসেবে তা মঞ্জুরযোগ্য। সাত বিএলটি এডি একশো পঞ্চান্ন পৃষ্ঠা দ্রষ্টব্য। ফরিয়াদির জবানবন্দি গ্রহণ। নালিশি মামলা প্রথম পদক্ষেপ হল ফরিয়াদির জবানবন্দি গ্রহণ। ফৌজদারি কার্যবিধির দুইশো ধারায় ফরিয়াদির জবানবন্দি গ্রহণ সম্পর্কে উল্লেখ করা হয়েছে।
উক্ত ধারা মতে নালিশের ভিত্তিতে কোনো অপরাধ আমলে আনায়নকারী ম্যাজিস্ট্রেট তিনি যেমন উপযুক্ত বিবেচনা করবেন তেমনভাবে সঙ্গে সঙ্গে ফরিয়াদিকে এবং উপস্থিত সাক্ষীকে যদি থাকে শপথপূর্বক জবানবন্দি গ্রহণ করাবেন এবং জবানবন্দির সারাংশ লিপিবদ্ধ করবেন এবং ফরিয়াদি বা এরূপ সাক্ষী তাতে স্বাক্ষর দান করবেন এবং ম্যাজিস্ট্রেটও স্বাক্ষর দান করবেন। এক্ষেত্রে লিখিত নালিশ করা হয় এবং কোনো আদালত বা সরকারি কর্মচারী কর্তব্য সম্পাদনের সময় বা সরকারি কর্তব্য সম্পাদনরত হওয়ার সময় এমন কোনো নালিশ করেন, সেক্ষেত্রে এরূপ জবানবন্দি গ্রহণের প্রয়োজন আছে বলে বিবেচিত হবে না। উক্ত উচ্চ আদালতের নজির। ফৌজদারি কার্যবিধির দুইশো ধারার অধীন অভিযোগকারীকে পরীক্ষা করা শুধুমাত্র একটি ধরন মাত্র নয়, বরং অভিযোগের বিষয়টি বুদ্ধিমত্তার সহিত অনুসন্ধান করতে ম্যাজিস্ট্রেটকে সমর্থন করে যে অগ্রসর হওয়ার মতো যথেষ্ট কারণ আছে কিনা। সাত বিএলডি একশো চৌষট্টি পৃষ্ঠা। ম্যাজিস্ট্রেটের নিকট নালিশ দাখিল করা হলে ফৌজদারি কার্যবিধির দুইশো ধারার নিয়ম অনুসারে নালিশকারীকে পরীক্ষাকরণ অত্যাবশ্যক। নারাজির আবেদনের নতুন নালিশ হিসেবে গণ্য করা হয় বলে ফৌজদারি কার্যবিধির দুইশো ধারার বিধান মতে নালিশকারীকে সেক্ষেত্রেও পরীক্ষা করা প্রয়োজন। ষোলো বিএলডি দুইশো তিরাশি। এই ধারার বিধান মতে পরীক্ষাকরণের উদ্দেশ্য হচ্ছে দণ্ডদানের মতো পর্যাপ্ত কারণ আছে কিনা তা পরীক্ষা করা। দণ্ডাজ্ঞা সমর্থনের জন্য পর্যাপ্ত সাক্ষ্য আছে কিনা তা বিচারের নির্ধারণ করা হয় এবং অনুসন্ধানের পর্যায়ে নয়। চোদ্দ বিএলডি এডি ছত্রিশ। অভিযোগকারীকে পরীক্ষাকরণের ব্যর্থতা মারাত্মক অনিয়ম। ইহা অবশ্যই দেখতে হবে যে এই ব্যর্থতার কারণে অভিযোগকারী ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। দুইশো ধারার বিধান অনুসরণে ব্যর্থতা প্রসিডিংকে অবৈধ করে না। উনচল্লিশ ডিএলআর একশো সাঁইত্রিশ পৃষ্ঠা। বিচার বিভাগীয় অনুসন্ধানের জন্য মামলা হস্তান্তরের পূর্বে নালিশকারীকে পরীক্ষা না করা একটি অনিয়ম যা আসামিকে ক্ষতি করে না। আটচল্লিশ ডিএলআর দুইশো নিরানব্বই পৃষ্ঠা। বিশেষ দ্রষ্টব্য: নালিশি মামলা দায়েরের পর করণীয় বিষয়ে ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার দুই হাজার নয় এর উননব্বই বিধিতে উল্লেখ করা হয়েছে। নোট: নালিশ দাখিলের পর জবানবন্দি গ্রহণের পূর্বে আদালত উপযুক্ত মনে করলে নালিশটি এজাহার হিসেবে রুজু করার আদেশ দিতে পারেন, কিন্তু জবানবন্দি গ্রহণের পর আদালত আমলে নিয়ে পরোয়ানা বা সমন ইস্যু করতে বা তদন্ত বা অনুসন্ধানের আদেশ দিতে বা মামলা দৃষ্টত কারণ না থাকলে খারিজের আদেশ দিতে পারেন।
ঘটনা আমলে নেওয়া ক্ষমতা ম্যাজিস্ট্রেটের না থাকলে তখনকার পদ্ধতি। ফৌজদারি কার্যবিধির দুইশো এক ধারা অনুযায়ী ঘটনা আমলে নেওয়ার ক্ষমতা ম্যাজিস্ট্রেটের না থাকলে তখনকার পদ্ধতি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যদি কোনো ম্যাজিস্ট্রেটের নিকট লিখিত অভিযোগ করা হয় যিনি ঘটনাটি আমলে নিতে উপযুক্ত নয়, তবে তিনি তার যথাযথ আদালতে দাখিল করার জন্য সেই মর্মে পৃষ্ঠাঙ্কন করে অভিযোগটি ফেরত দিবেন। অভিযোগটি যদি লিখিতভাবে করা না হয় তবে উক্ত ম্যাজিস্ট্রেট ফরিয়াদিকে উপযুক্ত আদালতে প্রেরণ করবেন। উচ্চ আদালতের নজির। অনুসন্ধান বা বিচারে যে ম্যাজিস্ট্রেটের স্থানীয় অধিক্ষেত্র নেই তিনি অপরাধটি আমলে নিতে পারবেন না। তিন সিআরএলজে তিপ্পান্ন পৃষ্ঠা। খুনের অপরাধ সম্পর্কিত নালিশের আবেদনপত্র দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের নিকট উপস্থাপন করা হলে তাতে এন্ডোর্সমেন্ট করে উপযুক্ত আদালতে দাখিলের জন্য দুইশো এক ধারার বিধান মতে আবেদনপত্র ফেরত দেওয়া উপযুক্ত পদ্ধতি। সাতাশ সি সিআরএলজে সাতশো চার পৃষ্ঠা। পরোয়ানা ইস্যু স্থগিত রাখা। ফৌজদারি কার্যবিধির দুইশো দুই ধারা অনুযায়ী পরোয়ানা ইস্যু স্থগিত রাখা সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে কোনো ম্যাজিস্ট্রেট যে অপরাধ আমলে নেওয়ার জন্য ক্ষমতাবান সেই অপরাধের অভিযোগ পাওয়ার পর অথবা একশো বিরানব্বই ধারার অধীন তার নিকট হস্তান্তরিত হওয়ার পর তিনি যদি উপযুক্ত মনে করেন তাহলে কারণ লিপিবদ্ধ করে আসামিকে হাজির হতে বাধ্য করার সমন বা পরোয়ানা প্রদান স্থগিত রাখতে পারেন এবং নালিশের সত্যতা ও অসত্যতা নির্ধারণের উদ্দেশ্যে নিজে ঘটনা সম্পর্কে অনুসন্ধান করতে পারেন, অথবা তিনি যদি তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট না হন তাহলে তার অধীনস্থ অন্য ম্যাজিস্ট্রেট বা কোনো পুলিশ অফিসার বা তিনি যাকে উপযুক্ত মনে করেন এরূপ অন্য কোনো ব্যক্তিকে এই বিষয়ে অনুসন্ধান বা তদন্তের নির্দেশ দিবেন। তবে শর্ত থাকে যে যেক্ষেত্রে আদালত নালিশ করেন সেক্ষেত্র ব্যতীত অন্যান্য ক্ষেত্রে দুইশো ধারার বিধান পালন না করে এইরূপ কোনো নির্দেশ দেওয়া যাবে না। আরও শর্ত থাকে যে যেক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের নিকট প্রতীয়মান হয় যে যেই অপরাধের জন্য অভিযোগ করা হয়েছে তা কেবল দায়রা আদালতে বিচার্য, সেক্ষেত্রে যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে ম্যাজিস্ট্রেট তাকে হাজির হতে বাধ্য করার জন্য পরোয়ানা ইস্যু স্থগিত রাখবেন এবং অভিযোগের সত্যতা ও অসত্যতা নিরূপণের উদ্দেশ্যে এই উপধারায় উল্লেখিত অনুসন্ধান বা তদন্ত করবেন বা করাবেন।
উক্ত ধারার দুই উপধারা মতে এই ধারার অধীন অনুসন্ধান বা তদন্ত যে ব্যক্তি করবেন তিনি যদি ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসার না হন, তাহলে তিনি এই কার্যবিধি অনুসারে বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা ছাড়া কোনো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সকল ক্ষমতা প্রয়োগ করবেন। উক্ত ধারার দুই ক উপধারা মতে এই ধারার অধীন কোনো ঘটনা অনুসন্ধানকারী ম্যাজিস্ট্রেট উপযুক্ত মনে করলে শপথপূর্বক সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করতে পারবেন। তবে শর্ত থাকে যে ম্যাজিস্ট্রেট যদি প্রতীয়মান হয় যে যেই অপরাধের জন্য অভিযোগ করা হয়েছে তা কেবল দায়রা আদালতে বিচার্য, তাহলে তিনি ফরিয়াদিকে তার সকল সাক্ষীগণের হাজির করতে বলবেন এবং তাদের শপথপূর্বক সাক্ষ্য গ্রহণ করাবেন। উক্ত ধারার দুই কা খ উপধারা মতে পুলিশ চূড়ান্ত প্রতিবেদন দাখিল করলে ম্যাজিস্ট্রেট উক্ত রিপোর্টের গ্রহণ করতে বা আসামিকে অব্যাহতি দিতে পারবেন। উচ্চ আদালতের নজির। অভিযোগকারীকে পরীক্ষার পর এসডিএম কর্তৃক মামলা প্রেরিত হলে ম্যাজিস্ট্রেটের কাছে যিনি অনুসন্ধানের পরে সাতজন সাক্ষীর পরীক্ষাকরণের ভিত্তিতে অভিযুক্তদের বিরুদ্ধে আগত দৃষ্টি গ্রাহ্য ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে বলে অভিমত দেন, হাইকোর্ট বিভাগ প্রদত্ত পর্যবেক্ষণে হস্তক্ষেপ করা যাবে না। সাত বিসিআর এডি একশো আটষট্টি। বিচার বিভাগীয় অনুসন্ধান একটি স্বাধীন অনুসন্ধান হওয়ায় দুইশো দুই ধারার অনুসারে অনুষ্ঠিত অনুসন্ধান কোনো মামলা পুনরায় শুরু করার সমষ্টি নয়। চার বিএলডি একশো চুয়াল্লিশ। উচ্চ আদালতে শুধুমাত্র অতিরিক্ত অনুসন্ধানের আদেশ দিতে পারেন, দায়রা আদালত বা হাইকোর্ট বিভাগ অপরাধ আমলে নেওয়ার আদেশ দিতে পারেন না। নয় বিএলডি দুইশো সাতাশ। অনুসন্ধানের রিপোর্ট পাওয়ার পর ম্যাজিস্ট্রেট মামলাটি খারিজ করে দেবেন বা অগ্রসর হবেন কিনা সেই সম্পর্কে সিদ্ধান্ত নেবেন। ছয় ডিএলআর একশো আটত্রিশ। অনুসন্ধানকারী কর্তৃক অভিযোগকারীকে তার অভিযোগ প্রমাণ করার পর্যাপ্ত সুযোগ প্রদান করবেন। এগারো ডিএলআর ডাব্লিউপি একশো চৌত্রিশ। কোনো ম্যাজিস্ট্রেট পূর্বে অনুসন্ধানের ফলাফলে সন্তুষ্ট না হলে তিনি তার অধীনস্থ কোনো ম্যাজিস্ট্রেটকে আরও অনুসন্ধান করার নির্দেশ দিতে পারেন। কার্যবিধির দুইশো দুই ধারা অনুযায়ী আরও অনুসন্ধান করার ক্ষেত্রে কোনো বাধা নাই। তেরো ডিএলআর নয়। ফৌজদারি কার্যবিধির দুইশো দুই ধারার একটি অনুসন্ধান যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে ওই ব্যক্তিকে অনুসন্ধানে কোনোভাবে নিতে বলার এখতিয়ার ম্যাজিস্ট্রেটের নেই। এমন কোনো কার্য পদ্ধতির কথা ফৌজদারি কার্যবিধিতে উল্লেখ নেই। পঁয়ত্রিশ ডিএলআর একশো ছিয়াত্তর পৃষ্ঠা।
যার বিরুদ্ধে অভিযোগ করা হয় তাকে ফৌজদারি কার্যবিধির দুইশো দুই ধারায় অনুসন্ধানে অংশগ্রহণ করতে বলার এখতিয়ার ম্যাজিস্ট্রেটের নাই। পঁয়ত্রিশ ডিএলআর একশো ছিয়াত্তর পৃষ্ঠা। বিশেষ দ্রষ্টব্য, ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার্স দুই হাজার নয় এর নব্বই বিধিতে যখন অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে কোনো প্রসেস জারি মুলতবি করবেন তখনকার পদ্ধতি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। নোট: ফৌজদারি কার্যবিধির উক্ত ধারা ধারাটি শুধুমাত্র নালিশের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এই ধারাটি নালিশ ছাড়া অন্য কোনোভাবে দায়েরকৃত মামলার ভিত্তিতে আমলে নেওয়ার ক্ষেত্রে প্রযোজ্য নয়। নালিশ খারিজকরণ। ফৌজদারি কার্যবিধির দুইশো তিন ধারা অনুযায়ী নালিশ খারিজ সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যে ম্যাজিস্ট্রেটের নিকট অভিযোগ করা হয়েছে অথবা যার নিকট তা হস্তান্তর করা হয়েছে সে ম্যাজিস্ট্রেট ফরিয়াদি কর্তৃক শপথপূর্বক প্রদত্ত বিবৃতি এবং দুইশো দুই ধারা অনুসরণে অনুসারে অনুসন্ধান বা তদন্তের ফলাফল বিবেচিত করে অগ্রসর হওয়ার কোনো কারণ না পেলে নালিশটি খারিজ করতে পারবেন। এক্ষেত্রে সংক্ষেপে তিনি তার এরূপ কারণ লিপিবদ্ধ করবেন। উচ্চ আদালতের নজির। নালিশ একবার খারিজ হলে একই আদালতে তা পুনর্জীবিত করতে পারেন না। পুনর্জীবিত করার ক্ষমতা রিভিশনাল আদালতের। সাত ডিএলআর ডাব্লিউপি নাইন। ফৌজদারি কার্যবিধির দুইশো তিন ধারার বিধান অনুসারে খারিজ করার অর্থ অব্যাহতি বা খালাস নয়। তেইশ ডিএলআর একশো একুশ পৃষ্ঠা। অপরাধ আমলে নেওয়ার জন্য দায়রা জজ বা হাইকোর্ট বিভাগ ম্যাজিস্ট্রেটকে আদেশ দিতে পারেন না। আটচল্লিশ ডিএলআর এডি তিপ্পান্ন পৃষ্ঠা। কার্যবিধির দুইশো তিন ধারার অধীন নালিশ খারিজ করা হলে চারশো উনচল্লিশ ক ধারার অধীন দায়রা জজ বিচারের জন্য তার নিকট নথি প্রেরণের নির্দেশ দিতে পারেন না। একমাত্র পদ্ধতি এই যে ফৌজদারি কার্যবিধির চারশো ছত্রিশ ধারার অধীন দায়রা জজ অতিরিক্ত অনুসন্ধানের নির্দেশ দিবেন। আট বিসিআর এডি একশো সাতান্ন। বিশেষ দ্রষ্টব্য, ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার দুই হাজার নয়ের একশো একচল্লিশ বিধি অনুযায়ী ফৌজদারি কার্যবিধির দুইশো তিন ধারার অধীন খারিজ হওয়া অভিযোগ প্রসঙ্গে অনুসরণীয় পদ্ধতি আলোচনা করা হয়েছে। নোট: আদালত অত্র ধারার অধীন খারিজ আদেশ দিলে উক্ত আদেশের বিরুদ্ধে কার্যবিধির চারশো পঁয়ত্রিশ ও চারশো উনচল্লিশ ক ধারার অধীন রিভিশন দায়ের করা যাবে। তবে ফৌজদারি কার্যবিধির দুইশো তিন ধারার অধীন কোনো নালিশ মামলা খারিজ করা হলে নতুন করে মামলা দায়ের করতে কোনো বাধা নাই।
ম্যাজিস্ট্রেট কর্তৃক অপরাধ আমলে নেওয়া। ফৌজদারি কার্যবিধির দুইশো ধারা অনুযায়ী জবানবন্দি গ্রহণের পর বা দুইশো দুই ধারার অধীনে রিপোর্টের উপর ভিত্তি করে বা দুইশো তিন ধারায় নালিশ খারিজ না করলে তখন ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধির একশো নব্বই ধারার অধীন অপরাধ আমলে নিতে পারবেন। ফৌজদারি কার্যবিধির একশো নব্বই ধারায় ম্যাজিস্ট্রেট কর্তৃক অপরাধ আমলে নেওয়ার বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে অতঃপর বর্ণিত ব্যতিক্রম ব্যতীত কোনো chief metropolitan magistrate, metropolitan magistrate, chief judicial magistrate, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং অত্র বিধির দুই বা তিন উপধারার অধীন বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো ম্যাজিস্ট্রেট যে কোনো অপরাধ আমলে নিতে পারেন। ক. এমন ঘটনাবলী সম্পর্কে অভিযোগ পেয়ে যা উক্ত অপরাধ বলে বিবেচিত। খ. কোনো পুলিশ অফিসারের নিকট হতে এরূপ ঘটনাবলী সম্পর্কে লিখিত রিপোর্ট পেয়ে। গ. এরূপ অপরাধ সংঘটিত হয়েছে বলে পুলিশ অফিসার ব্যতীত অন্য কোনো লোকের নিকট হতে খবর পেয়ে অথবা নিজের জ্ঞাতসারে বা সন্দেহবশত। উক্ত ধারার দুই উপধারা মতে সরকার এবং হাইকোর্ট বিভাগ কর্তৃক জারিকৃত কোনো সাধারণ বা বিশেষ আদেশে সাপেক্ষে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে সমস্ত অপরাধ বিচার করতে বা বিচারের জন্য প্রেরণ করতে পারেন। সেই সমস্ত অপরাধ যে কোনো দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট উপধারা এক এর দফা ক অথবা খ অনুসারে বিচারার্থ গ্রহণ করতে ক্ষমতায়ন করতে পারবেন। উক্ত ধারার তিন উপধারা মতে সরকার দ্বিতীয় শ্রেণীর কোনো ম্যাজিস্ট্রেটকে এক উপধারার গ দফার অধীন এই সমস্ত অপরাধ আমলে নেওয়ার ক্ষমতা দিতে পারেন যেগুলো তিনি বিচার করতে পারবেন বা বিচারের জন্য প্রেরণ করতে পারেন। উক্ত ধারার চার উপধারা মতে অত্র ধারার বা কার্যবিধির অন্য কোথাও ভিন্নরূপে বিধান থাকা সত্ত্বেও সরকার উপযুক্ত কারণসমূহ এবং সময়কাল নির্ধারণের আদেশ প্রদানের মাধ্যমে যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে উপধারা এক এর দফা ক, খ ও গ এর অধীন অপরাধ আমলে নেওয়ার ক্ষমতা অর্পণ করতে পারবেন এবং অতঃপর নির্বাহী ম্যাজিস্ট্রেট যথাযথ এখতিয়ার সম্পন্ন আদালতে তা বিচারের জন্য প্রেরণ করবেন। উচ্চ আদালতের নজির। পুলিশ রিপোর্টের উপর ভিত্তি করে আদালত অপরাধ আমলে গ্রহণ করার জন্য উপযুক্ত। উনিশ ডিএলআর এসসি চারশো উনচল্লিশ। আদালত কর্তৃক অপরাধ আমলে নেওয়া একটি বিচারিক কাজ। পুলিশের কথা অনুসারে একটি অপরাধ সংঘটিত হয়েছে, আদালত তা আমলে নিতে পারেন না। অপরাধ সংঘটিত হয়েছে এরূপ ঘটনা আদালতের সম্মুখে তুলে ধরতে হবে। একত্রিশ ডিএলআর এডি উনসত্তর। ম্যাজিস্ট্রেট কর্তৃক আমলে নেওয়া ছাড়া সম্পূরক অভিযোগের ভিত্তিতে সেন্ট আপ অভিযুক্তের ভিত্তিতে দায়রা বিচারক অপরাধ আমলে গ্রহণ করতে পারেন না। আটচল্লিশ ডিএলআর একশো তেতাল্লিশ। ম্যাজিস্ট্রেট কার্যবিধির একশো নব্বই ধারা অনুসারে সরকারি কর্মকর্তার বিরুদ্ধে পেনাল কোডের একশো একষট্টি ধারার অপরাধ আইনসম্মতভাবে আমল গ্রহণ করতে পারেন না। আট বিসিআর একশো তেইশ পৃষ্ঠা। ম্যাজিস্ট্রেট আদালত তার এখতিয়ারবিহীন ক্ষমতা প্রয়োগের মাধ্যমে অপরাধসমূহ আমলে গ্রহণ করতে পারেন। উনিশ বিএলসি দুই হাজার চোদ্দ তিনশো বাহাত্তর পৃষ্ঠা। বিশেষ দ্রষ্টব্য: ক্রিমিনালস রুল অ্যান্ড অর্ডার দুই হাজার নয় এর একানব্বই বিধি অনুযায়ী ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে নেওয়ার প্রসঙ্গে উল্লেখ করা হয়েছে। নোট: কার্যধারা শুরু করার অত্যাবশ্যক শর্ত হল অপরাধ আমলে নেওয়া। উপযুক্ত আদালত পুলিশ রিপোর্টের ও নালিশের বা স্ব উদ্যোগে অপরাধ আমলে নিলে কার্যধারা শুরু হয়।